এখন ঘর থেকে বেরোতে তারা শঙ্কা বোধ করেন। গুরুতর নিরাপত্তাহীনতা আমরা দেখছি শহরে। অভ্যুত্থানের পরে এরকম তো হবার কথা না। সরকার শুধু এক মহানগর দেখলে বোঝা যায় দেশ চালাতে কিভাবে তারা পুরোপুরি উপর্যুপরি ব্যর্থতার তারা পরিচয় দিয়ে এসছেন। তাদের দু চারটা ভালো ভালো কথার বাইরে বাস্তবে আমরা তাদের বিশ্বাসযোগ্য কার্যকর কোন উদ্যোগ এর মধ্যে আমরা লক্ষ্য করিনি। কিন্তু একই সাথে আবার আমরা দেখছি, সরকারকে আমরা বলেছিলাম যে আপনাদের তিন চারটা গুরুত্বপূর্ণ ম্যান্ডেট, আপনারা জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে, ইতিমধ্যে তারা আইসিটি ট্রাইব্যুনাল বিচারের কাজ শুরু করেছে। আমরা বলেছি প্রয়োজন বোধে আইসিটি ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করেন, বিচারের কাজটাকে ত্বরান্বিত করেন। আগামী নির্বাচনের আগে নিশ্চয়ই বিচারটা দেশের মানুষ দৃশ্যমান দেখতে চায়। এখনো শহীদ পরিবারগুলোতে পুনর্বাসন হয়নি। এখনো হাজার হাজার পরিবার, আহত পরিবার, এখনো তাদের কোনো পুনর্বাসন হয় নাই। সরকার জুলাই ফাউন্ডেশনের কি পরিস্থিতি আমরা এখন সেটা ভালো করে জানি না, কিন্তু আমরা বলেছি আপনারা যাদের র'ক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসছেন, আপনারা তাদেরকে অর্থনৈতিক সামাজিকভাবে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেন। আর জুলাই সনদের ব্যাপারে আপনারা জেনেছেন, আমরা গত 2-3 মাস কঠোর পরিশ্রম করে রাজনৈতিক দলগুলো ঐক্যমত কমিশনের সাথে আমরা জুলাই সমঝোতা সনদ এটা চূড়ান্ত করা হয়েছে। কিছু প্রশ্ন নোট অফ ডিসেন্ট সহ 30টা রাজনৈতিক দল দীর্ঘ আলাপ আলোচনা করে একটা বোঝাপড়া করে আমরা জুলাই সনদ এখন চূড়ান্ত পর্যায়ে, সনদ এবং অঙ্গীকার নামা এখন স্বাক্ষরের অপেক্ষায় আছে। ঢাকা শহর বাস্তবে এখন একটা বাসযোগ্যহীন শহরে পরিণত হয়েছে। এই শহরের অভ্যুত্থানের পরে পুরোপুরি এটা এতিম শহরে পরিণত হয়েছে। এই শহরের কোনো বাপ মা আছে? কোনো অভিভাবক আছে? এই শহরকে দেখভালের জন্য কোন প্রশাসন কর্তৃপক্ষ আছে? এটা এখন আর জনগণ দেখছে না। এই শহরের নাগরিক সেবাগুলো পুরোপুরি বিপর্যস্ত হয়েছে। শিক্ষা ব্যবস্থা উচ্ছন্নে গেছে, স্বাস্থ্য ব্যবস্থার বেহাল পরিস্থিতি, শ্রমজীবী সাধারণ মানুষের তাদের যে নাগরিক সেবা, গ্যাস, বিদ্যুৎ, পানি ভয়াবহ এক সংকটের মধ্যে।
দৈনিক আজকের বাংলা .নেট।